আমাদের খোরশেদ ভাই টাকা গণনা নিয়ে ব্যস্ত আছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি। দাম দর হয়ে গেছে নাকি?
দাম হয়েছে কিন্তু তারা আবার মাছ দিয়ে নিতে আছে গরুটা।
কত টাকা চাইছেন?
আমার 116 তারা গরুটা।
16, 1,16,000।
জি,
কি বাচ্চাটা ভাই?
বকনা বাছুর ভাইয়া, না দুধ আছে 5-এর উপরে থাকবো।
5-এর উপরে দুধ, বকনা বাচ্চা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া গরু বাজারে। আজ 22শে সেপ্টেম্বর রোজ রবিবার 2024। আজকের বাজার থেকে আপনাদেরকে দেশি সিন্ধি শাহিওয়াল গাভী বাছুরের দাম জানাবো। দেখবো আজকের বাজার গাভীর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আমরা দেখবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান গরু বাজারের অবস্থা কেমন। আশা করি আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা সর্বপ্রথম এদিকে কালো একটি গাভী দেখা যাচ্ছে এবং সরল ভাইকে দেখা যাচ্ছে।
ভাই তো তোর নাঙ্গারে বস ভাইয়া।
কি ভাই দাঁত দেখাচ্ছেন?
হ্যাঁ ভাইয়া, ভাই ছাড়া যাচ্ছে
কয় দাঁত? 6 দাঁত। বাচ্চা কোনটা?
বাচ্চা এইটা ভাইয়া,
দামরি না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। দুধ আছে কেমন?
ভাইয়া
জি আছে। কতটুকু?
দুধ 3 লিটার আছে।
3 লিটার। সরল ভাই কত চাইছিলেন?
জি ভাইয়া, ভাইয়ের দাম চাইছি 130।
1,30,000 চাইছেন, 1,30,000।
কেন তো সরল ভাই, একটা সরল ভাই লাতি উষ্টা বেচে না, সরল ভাই ঠান্ডা মাল বেচে, একের মাল বেচে, এটা সবাই জানে।
আচ্ছা ভাই, এখানে তো কাস্টমার আছে, আমি চলে যাব।
লাতি উষ্টা ছাড়া
কি বলে?
দিয়ে গিয়ে বেরো দিয়ে
বাচ্চা ষাঁড় বাচ্চাটা সুন্দর। কত বলে বাজারে?
ভাইয়া 110 উঠছে।
10।
জি ভাইয়া,
কত বেচা বিক্রি?
118 বলে দিচ্ছি।
18 বলে দিচ্ছেন। আচ্ছা ধন্যবাদ ভাই। এটা আপনাদের নাকি ষাঁড় বাচ্চা? এটাও ষাঁড় বাচ্চা। এটা যাচ্ছে কয়টা? 6 দাঁত। দুধ কেমন? 2.5 কেজি। 6 দাঁত একটা না 2.5 কেজি দুধ। কত চাইছিলেন? 120। কত বলে? 90,000 বলে। 90,000 বলে। বেচা বিক্রি কত টার্গেট? 95। 95,000 হলে বেচা বিক্রি হবে। ঠিক আছে, দাম মোটামুটি রিজনেবল আছে মনে হচ্ছে আজকে। কাস্টমার নাই? কাস্টমার আছে? আছে। আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখব এদিকে আমাদের খোরশেদ ভাই টাকা গণনা নিয়ে ব্যস্ত আছেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
খোরশেদ কোন গরুটার টাকা গুনতেছে? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
দাম দর হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দাম হয়েছে কিন্তু তারা আবার মার দিয়ে নিতে আছে গরুটা।
কত টাকা চাইছেন?
আমার 116 তো তারা গরুটা।
16, 1,16,000।
জি,
কি বাচ্চাটা ভাই?
বকনা বাছুর ভাই, দুধ আছে 5-এর উপরে থাকবো।
5-এর উপরে দুধ, বকনা বাচ্চা, 1,16,000।
হ্যাঁ থাকবে। হ্যাঁ, 6 দাঁত আলহামদুলিল্লাহ, গরুও মোটামুটি ভালো, একেবারে ঠান্ডা।
আচ্ছা,
এটার বাইরে গেলে 19-20 না, ছোট বাচ্চা ফোলা হয় না বউ।
দুধ দহন করতে পারবে, সমস্যা হবে না। আচ্ছা আচ্ছা, আঙ্কেল আপনি কত দিয়েছিলেন?
1,16।
1,16,000। হয়ে গেছে কি?
হ্যাঁ
আপনার চাওয়া কত? বেচা শেষ? দর্শক কি বলে, হয়ে গেছে নাকি বেচা বিক্রি? বেচা বিক্রি হয়ে গেছে 1,16,000 টাকা। আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ধন্যবাদ খুরশেদ ভাই। আমরা দেখবো ঘুরে ঘুরে আরো কিছু গাভীর দাম জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। বাচ্চা তো মাশাআল্লাহ গাভীর মতো সাইজ হয়ে গেছে। আমরা একটু ফ্যাশন থেকে একটু দেখাই। একটি ফ্রিজিয়ান ক্রস গাভী দেখা যাচ্ছে, বকনা বাচ্চা সহ, বকনা বাচ্চা এবং কি একটি ফ্রিজিয়ান ক্রস গাভী। ভাই দাঁতছে কয়টা? মাত্র মাত্র নাকি দুই দাঁত? কি বলে? এখানে জায়গা সংকটের জন্য ভিডিওটা ঘুরিয়ে দেখানো সম্ভব হচ্ছে না, দুঃখিত। ভাই দুধ আছে কেমন? 7। দুই বেলায়? এক বেলায়? এক বেলা 7। বকনা বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ। ভাই কত চাইছিলেন?
ভাই দাম দিছি 150।
50। কত বলে?
115 বলে, 10 বলে,
10-15 বলে। আপনি শেষ কত বলে দিচ্ছেন?
25 বলে দিছি একদম।
25, 1,25,000 বলে দিচ্ছেন। আচ্ছা ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের এই চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে ঘুরে ঘুরে আরো কিছু গাভীর দাম জানাই। বাজারে অনেক তাপ দেহ দেখা যাচ্ছে, অনেক গরম, সব মিলিয়ে। এটা কার গাভী? আপনার? কত চাইছিলেন? 130। কত বলে? 15 বলে। ষাঁড় বাচ্চা, দেশি গাভী, ক্রস গাভী, 15 বলে। আদাত আদাত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমরা দেখতেছি এদিক থেকে আর একজন ব্যাপারী কথাবার্তা বলতেছে, গাভী দেখাচ্ছে।
এবারে দুঃখের টিয়া কিস্তির টিয়া এবারে খালি আর কাছাই,
জি ভাই,
দুঃখের টিয়া কিস্তির টিয়া যায় বেড়াতে, এবারে আর কাছাই খালি দুধ বেচবার খালি কিস্তি চালাইবো।
তারপর কি তাই এই গাভী থেকে দুধ কেমন হবে?
জি জি,
এটা থেকে
দুই বেলা 7 ভাই, 7 5 2 7।
দুই বেলা 7, 5 2 7 কি পাবে?
জেনারেল গাই গৃহস্থ গাড়ি খানদানি গাই চালাই না বালাই না করে গৃহস্থ গাই।
জি সবাই বলে ভাই, হাটে ব্যবসায়ীরা বলে বাড়িতে এসে পাই না।
আমরা তো মতি বাজার গরু 5টা 10টা বেশি আনা, আমাকে কাছে কোনো ছুটাইছি নি।
আচ্ছা
7 কেজি 8 কেজি কোন কত দিবেন কোন?
মানে দুধ পায় না আর কি, দুধ।
দাম
দাম চান কত?
135।
135। কাস্টমার কথা বলতেছে, আপনারা গাভীটাও দেখাবো। এ হচ্ছে গাভী, হচ্ছে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা গাভী হচ্ছে এটা।
4 বছর, 4 বছর সারিকা যাচ্ছে নতুন।
প্রথম বিয়ান 1,35,000।
গাই সিলের দিকে তাই গাই কিনবেন, গাই সিলা গাই নকশা। টি হাজার ঠকবেন, মাল ঠকবেন, একটা কথা কইলাম, মাল ঠকবেন না, টি হাজার ঠকবেন। এটা গাই, এটা গাই সুদা, এটা গাই কথা গাই নষ্ট। জিএন দিবার লাগে, জিএন দিবার লাগে, এটা জিএন দিবার লাগে। দিয়ে 2000 ঠকবেন, মাল ঠকবেন না। সাত গাই
দাম বলছেন নাকি আঙ্কেল? একটা দাম বলেন শুনি আমরা। গরু তো দেখতেছেন বাজারে আজকে।
গাই ভালো বাবা দিতাম মূলে লাভ
80 80 মানে কি আপনি এখান থেকে আসতেছেন নাকি দাম বলছেন 80?
মূলে রাখ, যাতে কম মূলে হাতে কিনে কাস্টমারে 5 কইব, 10 কইব, 20 কইব, 30 কইব, কিনে কই লাভ হইতো না।
জি, এটা তো বলবেন নাই।
উপরে কিলো হইসা লাগবো বাবা, নবীন গাই আদা তো না, দাঁত না, আদা আদা ফেরত দেওয়া লাগাই। এটা নবীন গাই, এটা কিনলে হইসা লাগবো। এটা দুশি গাই না, বেশি আলাদা বালাতে যাই যাবে। এটা নবীন গাই কিনলে হইসা লাগবো, বালা জিনিস কিনলে হইসা লাগবো।
আচ্ছা আচ্ছা, আজকে গাভী কয়টা নিয়ে আসছেন?
সাইটটা পাইলাম মাত্র ভাই, যাত্রা করে
বেচা বিক্রি হয়েছে? মাত্র আসছেন। এটা যাচ্ছে কয়টা?
অনদাত না আদাত
আদাত। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, শাহিওয়াল মনে হচ্ছে।
4 বছর সাইওয়াল
শাহিওয়াল। দুধ কেমন হবে ভাই?
দু সকাল টানে 5 ভাই।
সকালটা নেই 5। কত চাইবেন এটা?
দাম চাওয়া হইলো 125,
1,25,000। কত বলে বাজারে?
1 লাখ 1 লাখ 5,
1 লক্ষ 1,05,000 বলে। বেচা বিক্রি কেমন ভাই?
115-20 হলে বেচলাম
আচ্ছা আচ্ছা, মানুষ কি এই ভিডিও দেখে আসে? আচ্ছা,
ইনশাল্লাহ ভাই। কাইলো গাই বেচছি,
বাড়িতে কোনো ধরনের প্রতারণা শিকার হয় না তো?
এটা আঙ্গুলা কাটতো না ভাই।
আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা দেখবো আজকের এই চন্ডিপুরা হাট থেকে আপনাদেরকে আরো কিছু গাভী বাছুরের দাম জানানোর চেষ্টা করবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাই? গাভী নিয়ে এসেছেন?
গরু 80, গরু 80 কইছি,
জি, বিক্রি হয়ে গেছে, তাহলে তো এখন কেনার জন্য ঘুরতেছেন।
একটা আনছিলাম বেচে লাইছি।
আচ্ছা, মুরব্বী বলছে 80 বলছেন,
80 কইছি, আরো উপর যাইতে দেই না চেষ্টা করে।
বুঝতে পারছি। ঠিক আছে, আস্তে আস্তে দেখেন। আমরা দেখি আরো কিছু গাভীর দাম জানাই, যেহেতু বাজার অনেক অনেক গরম, তার মাঝে একটি দেশি গাভী দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই, আসেননি ভালো? জি, ষাঁড় বাচ্চা, দেশি গাভী, দেশি গাভী। কত চাইছেন এটা? হ্যাঁ আসতেছি আসতেছি, হ্যাঁ পানি খাওয়ার জন্য আসতেছি। কত চাইছেন ভাই? 90,000। কত বলে বাজারে?
70 70 বলে। দেশি গাভী। কত বেচা বিক্রি কত টার্গেট? 80,000। 80,000 টার্গেট। আচ্ছা, ধন্যবাদ। এদিকে আরেকটি বকনা বাছুর সহ দেশি গাভী দেখা যাচ্ছে। বকনা বাছুরটা বেশ সুন্দর। ভাই কেমন আছেন?
ভাইয়া ভালো আছি।
ভালো আছেন। কত চাইছিলেন ভাই?
চাইছিলাম ভাইয়া 95।
95,000। 95,000। দুধ কেমন আছে ভাই? 2 কেজি দুধ। 2 কেজি দুধ, 95,000। দাঁত কয়টা? 6 দাঁত। 6 দাঁত। দর্শক, কাস্টমার উলান চেক করতেছে, উলান চেক করে গরু কেনার চেষ্টা চলতেছে আজকের বাজারে। আমরা দেখবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আরো কিছু গাভীর দাম জানাবো এই ভিডিওতে, ভিডিওটি দেখতে থাকুন। আমরা দেখি ওনারা কিভাবে দুধটা দহন করার চেষ্টা চলতেছে। বসেন বসেন, আস্তে আস্তে মোছা দেন, নয়তো ভয় পাইবো। ওটা বাসুর লাগাইতে হবে। আসসালামু আলাইকুম। আজকে তো ফানি নিয়ে দাঁড়ায় আছেন, ঘটনা কি? মানুষকে খাওয়াইতেছেন? আচ্ছা আচ্ছা, মানুষকে খাওয়াইতেছেন। কি অবস্থা? দাঁত কয়টা? 6 দাঁত। দামরি না? ফ্রিজিয়ান বাচ্চা। দর্শক, ফ্রিজিয়ান বাচ্চা। দুধ আছে কেমন? সকালে 5। দাম কত চাইছিলেন? 135। 1,35,000। কত বলে বাজারে? 13 বলে। বেচা কত? 18। 1,18,000 বেচা বিক্রি টার্গেট। দেখি আঙ্কেল, 1,18,000। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখবো আর কিছু গাভীর দাম জানাবো আজকের বাজার থেকে। কেমন আছেন ভাই? এত বড্ডা বড্ডা শিং করতে নিয়েছেন এই গাভী ভাই?
আল্লাহ দিছে।
আল্লাহ দিছে। বাচ্চাটা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বয়স তো মনে হয় সমান, একদম আমার দাদার মতো হয়ে গেছে।
600 দুধ, 600 গাড়ি 600 দুধ, শালা বিশ্বাস করবো না গাড়ি 600 600 600
কত চাইছেন? 130। 100 ভাই টান দেন। 130 চাওয়া। কত বলে? মাত্রই আসছেন বাজারে?
600 দুধ গাড়ি 600 600।
মাত্রই আসছেন। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে জিনে গাই হেঁটে কিন্তু 600 দুধ গাই না ভাই।
বেচা হয়ে গেছে নাকি? দেখতেছে দেখতেছে
হ্যাঁ 6 কেজি দুধ, 6 কেজি ফেলা।
এটা থেকে।
জি জি 6 কেজি ফেলা। গাই দুধ দিব নি, গাই কয়নি গাই দুধ দিব 6 কেজি ফেলা।
দর্শক, 6 কেজি দুধ বলতেছে ওনারা আজকের এই চন্ডিমুড়া বাজারে।
একদম 10টা বেশি তাও না।